এটা হচ্ছে আপনার বাহান্ন টাকা জোড়া। এটা হচ্ছে আপনার কম দামিটা সাতান্ন টাকা জোড়া।
আচ্ছা
কুলালা ঢালাই, একেবারে দাম কম পঞ্চাশ টাকা।
আচ্ছা, পঞ্চাশ টাকা।
শীতের মধ্যে আপার কোয়ালিটির মালগুলো একটু বেশি চলে, শু মালগুলো একটু বেশি চলে, এগুলো সহজে উঠার কোনো চান্স নেই, জুতা ছিঁড়ে যাবে, এগুলো উঠবে না।
আবার
খুব ভালো কোয়ালিটির মাল, বর্তমানে চায়না কোয়ালিটি বের হয়েছে, এটা অনেক ভালো চলে। এটারই কপি আমাদের বার্মিস আইটেম। এই যে গ্যারান্টি ওয়ালা, তিন মাসের গ্যারান্টি, পঁচাশি টাকা জোড়া।
মানে কিছু হইলে দোকানদার ভাই চেঞ্জ করে দিবে।
এগুলো হচ্ছে আপনার পিভিসি মাল বলে, এগুলো ভাঁজ করে যেভাবে খুশি পড়তে পারবেন, বৃষ্টি কাদা মাটি।
বাইশ টাকা থাকবে, পুরুষের গোলা আসে চব্বিশ টাকা, বাচ্চাদের তিরিশ টাকা থাকবে, লেডিস বা মহিলাদের চল্লিশ টাকা। এছাড়া বাচ্চাদের এইগুলো আছে সাতান্ন টাকা।
হচ্ছে আপনার বিরাশি টাকা জোড়া। এটারও ছোট বড় সাইজ আছে।
বিরাশি।
বাচ্চাদের বেল্ট মালগুলো শীতে খুব ভালো চলে, সামনে যেহেতু শীত আসতেছে বাচ্চাদের এগুলো খুব ভালো চলবে।
কথা হচ্ছে যে চামড়ার জুতা।
আপনি একটু পায়ে দেন না ভাইজান, আপনি তো আপনার পায়ে দেন, দেখেন পাঞ্জাবির সাথে খুব ভালো মানাবে মাল।
আচ্ছা আচ্ছা,
বর্তমানে যে চাইনিজ কোয়ালিটি গুলো আসে ওগুলো চাইতে বেটার কোয়ালিটি এগুলো। দুটা তিনটা কালার থাকে বান্ডিলে, সাইজ থাকে চারটা সাইজ, আশি পঁচাশি টাকা থেকে শুরু।
টাকা। সাইজ কতগুলা থাকবে ভাইয়া? হ্যাঁ ভাই, এরকম যদি গ্যারান্টি দেওয়া হয় যে তিন মাসের ভিতর কিছু হইলে চেঞ্জ।
কিছু হইলেই চেঞ্জ। শীত আসলে হচ্ছে হকাররা যারা আছে, যারা ভ্যানে বিক্রি করে, তারা হচ্ছে তিন জোড়া একশো টাকায় বিক্রি করে এগুলো।
আচ্ছা আচ্ছা, একটু ভাঁজ করেন তো ভাইয়া, ভাঁজ হবে তো?
হ্যাঁ অবশ্যই ভালো যাবে, পকেটে নিয়ে যেতে পারবে।
আচ্ছা, দুই সাইডে ভাঁজ করেন তো ওইদিকে।
এই যে এই যে আমাদের, হ্যাঁ
পঁয়ষট্টি, সত্তর, আশি, প্রাইস ভিন্ন হয়, মানে দেখতে অনেকটা সেম।
না এখানে এখানেও কথা আছে, যেটা বাচ্চাটা দেখছিলেন তিরিশ টাকা জোড়া, এটা বড়টা হচ্ছে আপনার বাষট্টি টাকা জোড়া। সত্তর, বাষট্টি, পঞ্চান্ন, আটচল্লিশ, পাঁচচল্লিশ। এটা ফেয়ার কোম্পানির মাল, খুব ভালো মাল। কন্ডিশনের মাল দিয়ে থাকি, আপনি দুই হাজার টাকা অ্যাডভান্স করে আপনি দশ হাজার টাকার মাল নিতে পারবেন, বাদ বাকি টাকা কুরিয়ার দিয়ে মাল বুঝে নেবেন। আর আর প্রবলেম যেটা থাকবে, যদি এক পাও প্রবলেম থাকে, এক পাও পকেটে করে নিয়ে আসবে, আমি চেঞ্জ করে দিব, সমস্যা নেই, এক পাও চেঞ্জ করে দিব।
এক পাও চেঞ্জ করে দিবেন।
আবার এই যে এই মালটা খুব ভাইরাল, চিকন ফিতার মাল, পানি ফিতা বলে যেটাকে আর কি। এগুলো কিন্তু ভাইজান কোয়ালিটি ভালো, দাম কম দেখে আবার ভাইবেন না যে কোয়ালিটি খারাপ।
এটা তো সহজে আর উঠবে না, স্টোন বা পুঁতি বসানো।
না না, এগুলো উঠার কোনো সুযোগ নেই। স্টোন খুব ভালো আঠা দিয়ে লাগানো, এগুলো উঠার কোনো সুযোগ নেই। একটা যাদের পা একটু ভারী হেভি কোয়ালিটি মাল চান তাদের জন্য এটা ষাট টাকা জোড়া। পনেরো ডজন বিক্রি করছে, পাঁচ ডজন রয়ে গেছে, তিন মাস পর চার মাস পর নিয়ে আসবেন, আমি চেঞ্জ করে দেখা গেছে যেটা রানিং মাল অন্য মাল নিয়ে যাবেন।
শুধু মেমোটা দেখাইলে হবে।
মাল এই মালটা খুব রানিং মাল এখন চলতেছে, এটা হচ্ছে আপনার বাষট্টি টাকা। তিরিশ টাকা আপনি এক জোড়া চটি মাল পাইতেছেন।
এটা আবার তিরিশ টাকায় থাকবে এগুলো।
হ্যাঁ, এগুলো ভ্যানে অনায়াসে আপনি সত্তর আশি টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, উনত্রিশ।
এগুলো সব উনত্রিশ টাকা জোড়া। আর একটু ভালো কোয়ালিটির যারা চান।
ক্যাঙ্গারু আইটেম জুতা শুরু হবে মাত্র পঁয়ষট্টি টাকা থেকে। এছাড়াও এই পাশে যেইগুলো আছে এইগুলা তিরিশ টাকা থেকে শুরু হবে এবং পঞ্চাশ টাকা যেই জুতাগুলা বিক্রি করবেন বাইশ টাকা থাকবে। পুরুষের গোলা আসে চব্বিশ টাকা, বাচ্চাদের তিরিশ টাকা থাকবে, লেডিস বা মহিলাদের চল্লিশ টাকা। এছাড়া বাচ্চাদের এইগুলো আছে সাতান্ন টাকা। চলে আসছি জুরাইন আলম সুপার মার্কেট রাহা শু স্টোরে, সাথে আছে আমাদের ফেরদাউস ভাই প্রোপাইটার। ভাইয়া কেমন আছেন আপনি?
জি ভাইজান আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি ভাইয়া, আপনাদের মার্কেট তো অনেক বড় ভাইয়া। আজকে শুক্রবার অফ ডেতে ভিডিও বানাচ্ছি যাতে করে নয়েজ না হয়, আর এমনিতেই অনেক ব্যস্ততার ভিতর থাকেন।
জি ভাইজান। জি,
আজকে এখানে যেগুলো আসে সবই স্যাম্পল। যারা অল্প পুঁজিতে বিজনেস করতে চান জুতোর ব্যবসা, তাদের জন্য আজকে এমন একটা সন্ধান দিব যেটা বললাম একেবারে পাইকারি দামে সর্বনিম্ন বাইশ টাকা। তবে বারো চোদ্দ টাকায় হয় ওইগুলো একেবারেই লো কোয়ালিটি যেগুলো।
ওগুলা বিমাল হয় আর কি।
আচ্ছা আচ্ছা, বিমাল।
আমার কাছে এখানে ফ্রেশ এই কোয়ালিটির মাল বাইশ টাকা থেকে।
আচ্ছা বিক্রি। আচ্ছা ভাইয়া এখন আমাদেরকে জানাবে কোন আইটেমের কোন প্রাইস। ভাইয়া শুরু করেন তাহলে, প্রথমে কোনটা দিব?
এটা হচ্ছে খুব ভাইরাল একটা প্রোডাক্ট, আর শীতের মধ্যে এটা অনেক ভালো চলে। এটা হচ্ছে এই এই গ্রেডের মাল, যেটা চব্বিশ টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা, চব্বিশ টাকা।
আচ্ছা, এই ধরনের আইটেম পঞ্চাশ টাকা বিক্রি করা যায়।
অনায়াসে পঞ্চাশ টাকা বিক্রি করা যায়।
তিন জোড়া সর্বনিম্ন হইলো একশো টাকা, এমনও প্যাকেজ দেয়।
শীত আসলে হচ্ছে হকার হকাররা যারা আছে, যারা ভ্যানে বিক্রি করে, তারা হচ্ছে তিন জোড়া একশো টাকায় বিক্রি করে এগুলা।
আচ্ছা আচ্ছা, তারপরে এই যেটা আছে বাইশ বাইশ টাকা জোড়া।
এটা হচ্ছে বাইশ টাকা জোড়া, এই গ্রেডের মাল।
বাচ্চাদের এটা তো বলছি কালার থাকবে ভিন্ন ভিন্ন, সাতান্ন টাকা।
বাচ্চা এটা সাতান্ন টাকা। হ্যাঁ হ্যাঁ, দুইটা তিনটা কালার থাকে বান্ডিলে, সাইজ থাকে চারটা সাইজ থাকে, এটাও চারটা সাইজ থাকবে, দুই থেকে পাঁচ পর্যন্ত।
সাইজ কতগুলা থাকবে ভাইয়া?
এটা তিরিশ টাকা থেকে শুরু। এটা ছোট বড় গ্রুপ আছে, বড়দের পায়েরও আছে।
ছোট বড়। আচ্ছা, তারপরে পলিতে যেগুলো আছে, আচ্ছা এগুলো শীতে কিন্তু চলে।
এগুলো হচ্ছে আপনার ষাট টাকা, পঁয়ষট্টি টাকা।
আচ্ছা,
এগুলা বাচ্চাদের বেল্ট মালগুলো শীতে খুব ভালো চলে, সামনে যেহেতু শীত আসতেছে বাচ্চাদের এগুলো খুব ভালো চলবে।
কত বলছেন প্রাইস?
এটা হচ্ছে ছোট গ্রুপ ষাট টাকা, বড় গ্রুপ পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা। আর এর ভিতর কালার কতগুলো হবে?
এটা হচ্ছে তিনটা কালার পাবেন বান্ডিলে। এছাড়াও দুইটা তিনটা গ্রুপ পাবেন, বড় মিডিয়াম ছোট তিনটা গ্রুপ পাবেন।
আচ্ছা,
গ্রুপ ছোট গ্রুপ গুলো দাম কম হবে আরো।
লেডিস এই যে যেইগুলো আছে
এগুলো হচ্ছে বুস্টন বা ক্যাঙ্গারু বল, এগুলো হচ্ছে আপনার একশো টাকা জোড়া, বারোশো টাকা ডর্জন।
এক বারোশো টাকা।
এগুলো খুব ভালো কোয়ালিটির মাল, গ্যারান্টি সহ।
এখানে যা আছে সবই স্যাম্পল।
হ্যাঁ, এগুলো সব স্যাম্পলের মাল পেয়ে যাবেন।
কালো ফিতা এটা চৌত্রিশ টাকা।
কালো ফিতা এটা পড়বে চৌত্রিশ টাকা জোড়া।
আর একটু কোয়ালিটির ভিতর নিলে একটু হাতে ধরে দেখান তো ভাইয়া।
এগুলো হচ্ছে আপনার একটু চটি কোয়ালিটি, তো এগুলো হচ্ছে আপনার দামিগুলো কোয়ালিটিও আছে, কম দামি কোয়ালিটিও আছে। এটা হচ্ছে আপনার কম দামিটা সাতান্ন টাকা জোড়া।
আচ্ছা, সাত মানে সাতান্ন টাকায় এই জুতা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো অনায়াসে আপনার একশো টাকা বিক্রি করা যায়।
আচ্ছা, একটু ভাঁজ করেন তো ভাইয়া, ভাঁজ হবে তো?
জি হ্যাঁ, অবশ্যই ভালো যাবে, পকেটে নিয়ে যেতে পারবে।
আচ্ছা, দুই সাইডে ভাঁজ করেন তো ওইদিকে।
এই যে এই যে জি,
সাতান্ন টাকায়। আচ্ছা, এই ধরনের আইটেম সাতান্ন টাকায় নিয়ে একশো টাকা বিক্রি করা যাবে।
সাতান্ন টাকা এক অনায়াসে বিক্রি করতে পারবেন।
এর ভিতর তো কালার হবে অনেক।
হ্যাঁ হ্যাঁ, কালার থাকে, প্রত্যেকটা মালের কালার থাকে, সাইজ থাকে। এটা হচ্ছে আপনার কালো মাল, এটাও খুব সুন্দর ভালো কোয়ালিটির মাল, এটাও ভাঁজ করা যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা
এটা হচ্ছে আপনার পঁচাত্তর টাকা জোড়া।
আচ্ছা, প্রাইস কেমন হবে? পঁচাত্তর টাকা।
জি,
আচ্ছা, লেডিস এই যে যেইগুলো আছে,
এটা তো হচ্ছে একটু আগে দেখাইলেন যেটা, এটা হচ্ছে একশো টাকা জোড়া, এটা একটু মোটাটা।
আচ্ছা
আর এটা হচ্ছে পাতলাটা, এটা হচ্ছে আপনার আহ পঁচাশি টাকা জোড়া।
এটা আবার পঁচাশি টাকা।
হ্যাঁ হ্যাঁ,
মানে কোয়ালিটি কিন্তু অনেক ধরনের আছে, যারা বুঝতে পারবে না ভিডিওতে অনেক সময় মিলানো একটু কষ্টসাধ্য, ঠকবে না তো ভাই?
না না, অবশ্যই ঠকার কোনো চান্স নেই আমাদের। হ্যাঁ
পঁয়ষট্টি সত্তর আশি প্রাইস ভিন্ন হয়, মানে দেখতে অনেকটা সেম।
না, এখানে এখানেও কথা আছে, অনেকের অনেক ভিডিওতে দেখা যায় আরো কমে পাওয়া যায়, কিন্তু কমে হলেই তো আর কোয়ালিটি ভালো হয় না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হাতেরটা প্রাইস কত বলছেন?
দাম যেটার একটু ভালো, এটা হচ্ছে একশো টাকা জোড়া।
আচ্ছা, আর এই যেগুলো আছে
এটা হচ্ছে আপনার বাহান্ন টাকা জোড়া, দুইটা কালার থাকবে, চারটা সাইজ থাকবে।
বয়স্ক পুরুষদের জন্য এগুলো।
হ্যাঁ, এটা বয়স্ক মুরব্বি আইটেম, একটু এটা একটু মুরব্বি আইটেম। এটা হচ্ছে আপনার কালো কালার ষাট টাকা জোড়া, আর এটার মধ্যে রঙিনটা নিলে হচ্ছে সত্তর টাকা জোড়া, চারটা সাইজ পাবেন।
আচ্ছা, এই যে যেগুলো আছে,
এটা মাত্র আটচল্লিশ টাকা, দুই ফিতা ঢালাই মাত্র আটচল্লিশ টাকা।
আচ্ছা কালো কালার যেটা,
এটা পড়বে হচ্ছে ছাপ্পান্ন টাকা জোড়া, বড় সাইজের ছাপ্পান্ন টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা পড়বে হচ্ছে আপনার আটচল্লিশ টাকা।
আটচল্লিশ টাকা।
হ্যাঁ, আর এটা একটু ভালো কোয়ালিটির মাল, বর্তমানে চায়না কোয়ালিটি বের হয়েছে, এটা অনেক ভালো চলে।
ছেলেদের
এটারই কপি আমাদের বার্মিস আইটেম, এটা হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা জোড়া। আর এটা যেটা চাইনিজ আইটেম, ওটা হচ্ছে পাঁচশো ছশো টাকা বিক্রি করে মার্কেটে, একশো পঁয়ত্রিশ টাকা।
একশো পঁয়ত্রিশ, আর আপনাদের একশো পঁয়ত্রিশ।
এটা আমাদের মার্কেটের নিজস্ব তৈরি, অনায়াসে দুশো টাকা বিক্রি করতে পারবেন।
এটা তো দুশো টাকায় সর্বনিম্ন বিক্রি করা যায়। এগুলোর কোয়ালিটি কেমন হবে?
অবশ্যই অনেক ভালো কোয়ালিটি এগুলো,
বিশেষ করে বাইশ টাকা চব্বিশ টাকার যে জুতাগুলো দেখছি ওইগুলোর কোয়ালিটি কেমন হবে?
ওগুলার কোয়ালিটি খুব ভালো হবে যেহেতু এ গ্রেডের মাল। আর আমার একটা কথা, আমার এখান থেকে যে বা যারাই মাল নেন, মালের মধ্যে যদি কোনো ফাটা ছেঁড়া কাটা পান, অবশ্যই এগুলো রিটার্ন সম্ভব।
আচ্ছা আচ্ছা, এইগুলা কেমন হবে?
এটা একশো পঁয়ত্রিশ টাকা জোড়া, এগুলো ভালো কোয়ালিটির মাল।
একশো পঁয়ত্রিশ।
হ্যাঁ হ্যাঁ, একই দুইটা দুই কালার।
আচ্ছা, এটা হাতেরটা মানে এর থেকে কমে হয়, দেখতে সেম হবে অনেকটা।
এর ক্ষেত্রে কমে হবে হচ্ছে যে এগুলো বার্মিস আইটেম, যেটা বাচ্চাটা দেখছিলেন তিরিশ টাকা জোড়া, এটা বড়টা হচ্ছে আপনার বাষট্টি টাকা জোড়া, পাঁচ আট বড়দের সাইজ।
আচ্ছা, এইটাই এই বড়টাই বাষট্টি টাকা, খুচরা তো একশো টাকা বিক্রি করা যায়।
বাষট্টি টাকা, কালার হবে, সাইজ হবে, অনায়াসে একশো টাকা বিক্রি করা যায়।
আচ্ছা
আমি লেডিস আইটেম থেকে শুরু করি, এগুলো হচ্ছে একটু ভালো কোয়ালিটির লেডিস আর কি।
আচ্ছা
এটা হচ্ছে আপনার লেডিসের বড় সাইজটা, এটা টোটাল পাঁচটা গ্রুপ আছে।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার সত্তর টাকা থেকে শুরু, সত্তর, বাষট্টি, পঞ্চান্ন, আটচল্লিশ, পাঁচচল্লিশ। এটা ফেয়ার কোম্পানির মাল, খুব ভালো মাল।
এটা কোন সাইজের? এটা কয় টাকা?
এটা হচ্ছে সবার বড় মহিলাদের, এটা সত্তর টাকা।
এইটা সত্তর টাকা।
হ্যাঁ, আবার এই যে এই মালটারই মিডিয়াম মিডিয়াম ছোট আছে, বিভিন্ন কালার বিভিন্ন সাইজ আছে।
আচ্ছা আচ্ছা
তারপরে যাব হচ্ছে এটারই আরেকটা মডেল, যে ফিতাটা চেঞ্জ, কালার চেঞ্জ, এটাও সত্তর টাকা।
আচ্ছা, সত্তর টাকা।
বড়, এটারও পাঁচটা গ্রুপ আছে, গ্রুপ ওয়াইজ রেট কমবে বাড়বে।
এইগুলা তো ভালো দামে বিক্রি করা যায় না ভাই?
এগুলা একশো টাকা অনায়াসে বিক্রি করা যায়, ভ্যানে বিক্রি করলে একশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
আচ্ছা, যতটুকু ধরে বুঝতেছি এগুলো একটু কোয়ালিটি মাল হবে।
হ্যাঁ হ্যাঁ, একটু কোয়ালিটি মাল।
কয় টাকার মাল হইলে ভাইয়া শুরু করা যায় আসলে ব্যবসাটা?
আপনি মোটামুটি দশ হাজার টাকা হলে আপনি বিজনেস শুরু করতে পারবেন, কারণ একটা ভ্যানে দশ হাজার টাকার মাল হইলে আপনি মোটামুটি ভাবে শুরু করতে পারবেন।
দশ হাজার টাকা। আচ্ছা, যারা অনলাইনে নিবে তাদের ক্ষেত্রে কি সুবিধা দিচ্ছেন?
তাদের ক্ষেত্রে হচ্ছে আমরা কন্ডিশনও মাল দিয়ে থাকি, আপনি দুই হাজার টাকা অ্যাডভান্স করে আপনি দশ হাজার টাকার মাল নিতে পারবেন, বাদ বাকি টাকা কুরিয়ার দিয়ে মাল বুঝে নেবেন। আর তাছাড়া নগদ টাকা দিয়ে ট্রান্সপোর্টের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলায় মাল নিতে পারবেন।
আচ্ছা, আপনাদের লোকেশনটা বলে দেন সরাসরি।
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা যাত্রাবাড়ির পর জুরাইন আলম মার্কেট, ঢাকা যাত্রাবাড়ির পর জুরাইন আলম মার্কেট।
আচ্ছা, আলম মার্কেট। আচ্ছা, আলম মার্কেট। আজকে শুক্রবার, যেটা বললাম অফ ডে, অফ ডেতে আমরা ভিডিও বানাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
ভাইয়াদের এখানে প্রচুর কাস্টমার থাকে, ব্যস্ততার ভিতরে একটু।
ব্যস্ততার কারণে আজকে শুক্রবার ভিডিও বানানো হয়েছে।
আচ্ছা আচ্ছা, অনেক দোকান আছে, আপনারা প্রয়োজনে আসবেন, দেখবেন, যদি ভালো না লাগে অন্য জায়গা থেকে নেবেন,
অবশ্যই আমার কাছে ভালো না লাগলো মার্কেটে আমার আরো দুইশো দোকান আছে, আমাদের মার্কেটে আরো দুইশো দোকান আছে, সর্বনিম্ন দুইশো দোকান আছে।
সর্বনিম্ন দুইশো। আচ্ছা, নেক্সট যেগুলো আছে।
নেক্সট হচ্ছে আপনার এই যে একটু আপার কোয়ালিটি দেখাই।
আর ভাইয়া যে নাম্বারটা দিবেন, একটা বা দুইটা দিবেন তো হোয়াটসঅ্যাপ ইমো থাকবে, ওনার যে কোনো সময় নক দিতে পারে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এনি টাইম এনি টাইম যার যখন খুশি কল দিয়ে আপনার কোনো কিছু জানা থাকলে আমি জানতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, অনেক প্রবাসী ভাইরা ব্যবসা করতে চায় দেশে এসে, বা তাদের প্রতিনিধি বা ছোট ভাইদের টাকা পয়সা দিলে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনার ফ্যামিলির অনেকে থাকে, মুরব্বী থাকে, বা কেউ যদি বেকার থাকে ওনাদের, হ্যাঁ হ্যাঁ ওনারা আসতে পারবে।
অনেক আপুরা থাকে বাসা বাড়িতে। আচ্ছা, কাপড় কাপড়ের ব্যবসা করে পাশাপাশি এটা নিলে করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, অনেক চলে কাপড়ের ব্যবসার পাশাপাশি আমাদের আইটেমগুলো অনেক চলে।
দশ হাজার টাকায় ধরেন, এটা কত বলছেন প্রাইস?
এটা হচ্ছে সত্তর টাকা, বারো জোড়া থাকবে।
এক ব্লিস্টারে বারো জোড়া। আর আর এই ক্যাঙ্গারু আইটেম গুলো থাকবে ছয় জোড়া করে।
ক্যাঙ্গারু আইটেম আমার এখানে পঁয়ষট্টি টাকা থেকে শুরু আর পঁচাশি নব্বই টাকা পর্যন্ত আছে, তিন মাসের গ্যারেন্টি সহ মাল পাবেন।
আচ্ছা, দশ হাজার টাকায় তো মোটামুটি ভালো একটা ডোপ হয়ে যাবে।
হ্যাঁ, মোটামুটি ভালো একটা ডোব হবে, আপনি একটা ভ্যানের মধ্যে সুন্দর মতো সাজিয়ে বিক্রি করতে পারবেন।
আর এখানে যা দেখতেছি এই যে বাংলাদেশি মাল সব, চায়না না, তবে কোয়ালিটি একটু ভালো হবে।
সব বাংলাদেশি মাল, কোয়ালিটি ভালো, আমাদের বাংলা মালই কিন্তু কোয়ালিটি ভালো হবে।
বাংলা হইলে যে কোয়ালিটি খারাপ হয় বিষয়টা এমন না,
না না, আমাদের আমাদের চাইনিজ আইটেমের সাথে এখন আমাদের বাংলা আইটেম অনেক উন্নত হইতেছে আস্তে আস্তে।
আস্তে আস্তে উন্নত হইতে।
হ্যাঁ, অনেক উন্নত হইতেছে।
আর বিক্রিত মাল তো ফেরত নিবেন যেটা বললেন,
বিক্রিত মাল কেউ যদি কোনো কাস্টমার যদি এক বান্ডেল মাল, এক বান্ডেল বা যাই হোক মাল যদি বিক্রি করতে না পারে, বান্ডেলটা মিল রেখে বারো জোড়া মিল রেখে আমাকে এনি টাইম ফেরত দিতে পারবে, কোনো সমস্যা নেই। যেটা না চলবে কোনো ফেরত।
আর প্রবলেম
আর প্রবলেম যেটা থাকবে, যদি এক পাও প্রবলেম থাকে এক পাও পকেটে করে নিয়ে আসবে, আমি চেঞ্জ করে দিব, সমস্যা নেই, এক পাও চেঞ্জ করে দিব।
এক পাও চেঞ্জ করে দিবেন। আচ্ছা, পেছনে যেগুলো আছে ভাইয়া,
যেগুলো আছে এগুলো হচ্ছে আপনার পিভিসি মাল বলে, এগুলো ভাঁজ করে যেভাবে খুশি পড়তে পারবেন, বৃষ্টি কাদা মাটি যেভাবে খুশি পড়তে পারবেন, একেবারে সফট এগুলো।
আচ্ছা আবার সফট হবে।
এটা হচ্ছে আপনার সাতাশি টাকা জোড়া।
এই মালটারই আরেকটা ডিজাইন আছে, এটাও পিভিসি, এটা হচ্ছে আপনার পঁচাশি টাকা জোড়া, পঁচাশি টাকা।
এটা আবার পঁচাশি টাকা,
এটার একটু ভালো কোয়ালিটির মাল, এটা হচ্ছে আপনার সাতানব্বই টাকা জোড়া।
এটা আবার সাতানব্বই।
এই যে কালার আছে, এই মালটারই কালার আছে, কালার আছে, গ্রুপ আছে, এগুলা ছোট বড় সাইজ গ্রুপ আছে।
এটা একটু এই ভাঁজ করেন তো কেমন সফট হবে।
এই যে অবশ্যই ভাঁজ করা যাবে, এই যে ভাঁজ করা যাবে।
আবার যে ভাঁজ হইলে যে জুতা ভালো তাও কিন্তু না।
না না, এগুলো আপনার নরম একটা ডিফারেন্স থাকে, কিছু নরম হইলে তো আর হয় না, কিছু নরম আবার ডাইবা যায়।
যারা নতুন উদ্যোক্তা তাদের তো বোঝাই দিবেন যে কেমনে কি করতে হয়।
যে অবশ্যই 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 কোনো সমস্যা নাই। কারো যদি কোনো কিছু জানার থাকে যে কোনো সময় ফোন দিলে বোঝা দিতে পারবো।
ওকে,
এই যে এটা একটা মাল আছে, এটা হচ্ছে আপনার সাতানব্বই টাকা জোড়া, এটারও কালার আছে, এই যে দেখেন কালার।
সাতানব্বই টাকা। ভাই শীতের মাল তো আসে নাই, শীতের মাল আসলে তো নিতে পারবে।
শীতের মাল ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে ঢুকবে। শীতে যারা শু আইটেম চান, বাচ্চাদের শু আইটেম, বড়দের শু আইটেম, বেল্ট আইটেম, ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে এগুলো ঢুকবে।
আচ্ছা আচ্ছা, কিছুদিনের ভিতরে।
তারপর হচ্ছে আপনার এই যে এগুলো আছে হচ্ছে আপনার পিভিসি মাল মহিলাদের একশো টাকা, কোয়ালিটি খুব ভালো, এগুলো আপনি একশো তিরিশ দেড়শো অনায়াসে বিক্রি করতে পারবেন।
এটা আবার একশো টাকা। আচ্ছা আচ্ছা, তারপর প্রত্যেকটার কতগুলা কালার থাকবে?
এটারও কালার আছে, এই যে কালার, প্রত্যেকটা মালে আপনার তিনটা মিনিমাম তিনটা কালার থাকে, চারটা সাইজ থাকে।
চারটা সাইজ।
জি, এই যে ওই ওই মালটারই এটা আরেকটা ডিজাইন ফিতার, এই এটাও একই রেট একশো টাকা।
এই এই পাশে যেগুলো আছে কেমন হবে এগুলা? একশো টাকা।
হ্যাঁ, আবার এই যে এই মালটা খুব ভাইরাল, চিকন ফিতার মাল, পানি ফিতা বলে যেটাকে আর কি, এটা পড়বে হচ্ছে আটাত্তর টাকা।
আচ্ছা, এটা আবার আটাত্তর টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটার আরেকটা কালার আছে, এটাও আটাত্তর টাকা।
এটা এটাও আটাত্তর। লেডিস আইটেম শুরু হয় কত থেকে ভাইয়া?
হ্যাঁ, এই দুইটা মাল একই এক বান্ডিলে কালার থাকবে।
লেডিস কি বাইশ টাকা থেকে শুরু হয়?
লেডিস পন্স আমার কাছ থেকে বাইশ টাকা থেকে শুরু।
আর এই ধরনের ওই যে ফিতা,
ফিতার গুলো আপনার ওই যে বললাম না চিকন চটি যেগুলো আছে ওগুলো তিরিশ টাকা থেকে শুরু, একটু ভালো কোয়ালিটি আরেকটু দাম হবে ষাট সত্তর আশি পঁচানব্বই এরকম।
আচ্ছা ষাট সত্তর আশি ভিন্ন ভিন্ন। আচ্ছা আচ্ছা, এটাও সেম রেট থাকবে পঁচাশি।
এই যে আরেকটা কালার, এটা এটা পঁচাশি টাকা। জি, তারপরে যে এই একটা মাল আছে, এটা হচ্ছে আপনার ছিয়াত্তর টাকা।
তারপর ওই পাশে এটা আবার ছিয়াত্তর টাকা।
হ্যাঁ, এই তারা তারা ডিজাইন, এটা খুব ভাইরাল মাল, চলে ভালো।
আচ্ছা, তারপরে
তারপরে হচ্ছে আপনার এই যে শালিমার কোম্পানির মাল আছে, এটা হচ্ছে আপনার একশো পঁচিশ টাকা।
এটা কি স্টোন নাকি?
এটা এই স্টোন পাথর বসানো, এগুলো হাতের কাজ, এগুলো
আচ্ছা, এগুলো কি সহজে উঠবে কিনা?
এগুলো সহজে উঠার কোনো চান্স নেই, জুতা ছিঁড়ে যাবে, এগুলো উঠবে না।
প্রাইস কত বলছেন?
প্রাইস এটা একশো পঁচিশ টাকা। হ্যাঁ, আরেকটা মাল আছে একটু মোটা উঁচা মাল, যারা একটু উঁচা মাল খুঁজেন, এটা হচ্ছে একশো বিশ টাকা জোড়া।
একশো পঁচিশ। আচ্ছা, একশো বিশ। এইগুলা হচ্ছে।
এগুলো চাইনিজ কোয়ালিটি, বর্তমানে যে চাইনিজ কোয়ালিটি গুলো আসে ওগুলো চাইতে বেটার কোয়ালিটি এগুলো।
আচ্ছা ভাই, এখানে ডিসপ্লেতে স্যাম্পল রাখছেন, এগুলা একটু ময়লা আছে যতটুকু দেখছি, ক্যামেরায় কিন্তু আবার বোঝা যাচ্ছে না, তবে আপনারা প্রত্যেকটা এইভাবে পলিতে থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ, না না, আপনার স্যাম্পলের মাল তো এগুলা, বান্ডেল গুলো অবশ্যই ফ্রেশ পাবেন। মালে কোনো
আচ্ছা ভাই, দশ হাজার টাকার মাল নিলে কতটুকু ডোপ হইতে পারে?
দশ হাজার টাকা হাফ ডোপ হয়ে যাবে মোটামুটি, কভার ব্যবসা করার মতো দশ হাজার টাকা বাজেট আর কি।
আর তিন তিনশো বা চারশো টাকার মতন কুরিয়ার চার্জ আসতে পারে,
হ্যাঁ হ্যাঁ, আপনার দেখা গেছে কুরিয়ার চার্জ চারশো থেকে পাঁচশো টাকা ম্যাক্সিমাম। হ্যাঁ, ক্রেতা ভাইকে দিতে হবে।
সেটা ক্রেতা ভাইকে দিতে হবে ওনাকে।
আর যারা বড় ডোপ নেয়, বড়টা একটু বেশি আসে, এক বস্তা মাল নিলে দেখা গেছে বাংলাদেশের যে কোনো জেলায় নেন না কেন, আপনার হচ্ছে সর্বোচ্চ দুই টাকা জোড়ায় খরচ পড়ে।
আচ্ছা আচ্ছা, আজকে অর্ডার দিলে কয়দিনের ভিতর চলে যাবে?
কন্ডিশনে নিলে মিনিমাম দুই দিন, আর যদি ট্রান্সপোর্টে নেন একদিনের মধ্যে মাল পৌঁছে যাবে।
আচ্ছা, ট্রান্সপোর্ট আর কন্ডিশনের ভিতর পার্থক্য কি?
ট্রান্সপোর্ট হচ্ছে বিষয়টা আপনার নগদ টাকা যারা নিতে চান, যেমন ব্যাংকে বিকাশে নগদে যারা টাকা লাগাই দিবেন তাদের মালটা চলে যাবে ট্রান্সপোর্টে। ট্রান্সপোর্টে একদিনের মাধ্যমে মালটা চলে যায়।
আচ্ছা
ট্রান্সপোর্টে ভাড়া দেখা গেছে সর্বোচ্চ সাতশো থেকে আটশো টাকা খরচ হয়।
আচ্ছা
আর যারা দেখা গেছে অনেকে জানেন না, বুঝেন না, নতুন মানুষ কন্ডিশনে নিতে চান, মানে ব্যবসায়ীকে বিশ্বাসের একটা জায়গা থাকে, সেক্ষেত্রে আপনি দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন, আমরা মালটা সুন্দরবন কুরিয়ার সার্ভিস, করতোয়া কুরিয়ার সার্ভিসে মালটা পাঠিয়ে দিব আপনার জেলায়, বাদ বাকি টাকা ওইখানে বুঝাই দিয়ে মালটা নিয়ে যাবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে ওনার জেলা বা ওনার পাশে যেটা আছে শাখাটা কুরিয়ারে।
হ্যাঁ হ্যাঁ, ওনার যে বড় বাজার থাকে বা শাখা থাকে, ওখানে মাল পৌঁছায় যাবে।
আচ্ছা আচ্ছা, একদম সুন্দর একটা প্রসেস। তারপরে যেগুলো আছে ভাইয়া
তারপর হচ্ছে যে এই একটা কালার, এটা হচ্ছে ছিয়াত্তর টাকা।
ছিয়াত্তর,
হ্যাঁ, তারপরে যে এগুলারই হচ্ছে আবার ছোট সাইজ আছে।
যেগুলো দেখতেছি ভাই এক ঘন্টায় মনে হয় ভিডিও শেষ হবে না।
না ভাইজান, অনেক কালেকশন আছে আলহামদুলিল্লাহ আমার কাছে।
স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, আসলে ভিডিও কলেও দেখে মাল নিতে পারবেন।
এনি টাইম কেউ যদি মনে করে যে না আমি ভিডিও কলে দেখে দেখে ভাই অর্ডার করবো, উনি যে কোনো সময় আমাকে ভিডিও কল দিতে পারবে।
আচ্ছা, আর ভিডিও কলে যেটা দেখবে, আমরা তো অনলাইনে ভাই ভিডিও বানাই, আমাদের বিশ্বাস করে, আশা করি তো কেউ নিরাশ হবে না।
হুম, অবশ্যই কেউ নিরাশ হবে না ভাইজান,
আর যেহেতু আপনার সাথে প্রথম ভিডিও হচ্ছে, যদি রেসপন্স ভালো আসে, কমেন্টস পজিটিভ হয়, ইনশাল্লাহ আবারও ভিডিও বানাবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাইজান।
উপরে কিছু আছে ভাই একটু শেষ করি।
উপরে হচ্ছে আপনার এই যেগুলো আছে হচ্ছে আপনার আশি টাকা জোড়া পিভিসি মাল, যারা একটু কমের মধ্যে খুঁজেন এই যে আশি টাকা জোড়া আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে যে এটাও আছে আশি টাকা। তারপর এটা আছে হচ্ছে কি আপনার আহ নব্বই টাকা।
আশি টাকা, এগুলো আবার নব্বইয়ের ভিতর।
হ্যাঁ হ্যাঁ, কম দামিও আছে দামিও আছে। তারপর হচ্ছে যে মহিলা ঢালাই আছে, একেবারে দাম কম পঞ্চাশ টাকা, ফুলালা ঢালাই একেবারে দাম কম পঞ্চাশ টাকা।
আচ্ছা, পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটার ফুল ছাড়াও আছে, ফুল ছাড়াটা দাম আরো কম হবে।
ভাই যে জুতা দেখতেছি বাইশ টাকা যেটা আছে, ওইটাও তো তিন চার মাস পড়তে পারবে এমন।
একটা বাইশ টাকা জুতো আপনি যদি দুই মাসও পরেন আলহামদুলিল্লাহ অনেক। একটা বাইশ টাকাটা তো পঞ্চাশ টাকা নিয়ে কিনবেন না না ভাই, এক্ষেত্রে তো আমরা তাহলে ব্যবসায় করতে পারবো না এরকম হলে।
এমন তো না যে আজকে পায়ে দিছে, সকালে পায়ে দিছে, বিকেলে, এমন হবে না।
না না, একেবারে না না, একেবারে লো কোয়ালিটি নেই।
একেবারে লো কোয়ালিটি নেই যেটা বললেন। তারপর
তারপরে যে একটু ফুলালা আছে যেগুলো পঁয়ষট্টি টাকা, একটু এটা হচ্ছে বার্মিসের গুটি গুটি মাল।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে একটা মাল আছে, এটা হচ্ছে আপনার ছেষট্টি টাকা, ছেষট্টি টাকা।
এটা আবার ছেষট্টি টাকা,
এগুলো কিন্তু ভাইজান কোয়ালিটি ভালো, দাম কম দেখে আবার ভাইবেন না যে কোয়ালিটি খারাপ, এগুলো কিন্তু নিম্নে একশো বিশ টাকা বিক্রি করা যাবে।
ছেষট্টি টাকা দিয়ে কিনবে।
ছেষট্টি টাকা দিয়ে কিন্তু একশো বিশ টাকা বিক্রি, হালকা একেবারে।
এগুলো কিন্তু হালকা ওয়েটলেস,
অনেকে ভারী পছন্দ করে না, তাদের জন্য হালকা আইটেম।
বৃষ্টির দিনে পড়লে কাদামাটি পানি তো ঢুকবে না পঞ্চের ভিতরে।
না না, পানি ঢুকার আবার অনেক মালে সাউন্ড ইয়ে আছে, একটা সাউন্ড করে পাড়া দিলে, এগুলো সাউন্ডের কোনো সুযোগ নাই।
হ্যাঁ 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 হ্যাঁ, পানি ঢুকে আর কি, হাওয়া ঢুকে পানি ঢুকে, এরকম হবে না
হ্যাঁ হ্যাঁ। তারপরে এই যে একটা আইটেম আছে, এটা খুব ভাইরাল আইটেম, এটা হচ্ছে আপনার মাত্র ষাট টাকা জোড়া।
এটা। এইগুলো তো ভাইয়া লেডিস আইটেম দেখাইছেন, আমরা কিছু পুরুষদের যে আইটেম গুলো আছে মেন্সের একটু আসেন তো ভাই, পেছনে আছে, তারপরে এইখানে রাখছেন, এই পাশে আছে, সবই একটু দেখাবো, ধৈর্য সহকারে দেখুন আপনারা।
হ্যাঁ হ্যাঁ মাত্র। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরুষদের অবশ্যই পুরুষদের আইটেম গুলো দেখাবো, আসেন পুরুষদের আইটেম গুলো দেখাই। হ্যাঁ হ্যাঁ, জি জি, পুরুষের আইটেম গুলো ভাইজান এখান থেকে শুরু করি।
ওকে,
দুই ফিতা এগুলা, এগুলো হচ্ছে একটু ভালো কোয়ালিটির গুলা, ভালো থেকে শুরু করি।
একটু বলার ভিতরে।
এটা হচ্ছে আপনার সাতাত্তর টাকা জোড়া, কালার পাবেন, সাইজ পাবেন, ছোট বড় গ্রুপ আছে।
আচ্ছা আচ্ছা,
এই মালটারই ছোট সাইজ আছে, আবার হচ্ছে যে এগুলা, হ্যাঁ ছোট একেবারে আপনার দেয়া গেছে এই থেকে শুরু আপনার সাতাত্তর, সাতষট্টি, সাতান্ন, বাহান্ন, সাতচল্লিশ, এরকম সাইজ বাড়বে, প্রাইস বাড়বে।
ছোট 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 প্রাইস, মানে সাইজ বাড়বে প্রাইস বাড়বে।
হ্যাঁ, তারপর হচ্ছে এই যে আরেকটা ডিজাইন আছে, এটা হচ্ছে আপনার বিরাশি টাকা জোড়া, এই যে দুইটা কালার আছে।
ওকে, আচ্ছা, এগুলো আবার বিরাশি টাকা,
হ্যাঁ, তারপর আরেকটু কমে চাইলে আরেকটু কমে আছে হচ্ছে কি আপনার এই যে পঁচাত্তর টাকা জোড়া, পঁচাত্তর টাকা।
এটা পঁচাত্তর, এটা একশো বিশ টাকা বিক্রি করা যাবে।
ভাই একটা একটা পুরুষের আইটেম একশো একশো টাকা যদি রাস্তায় কিনেন তাও আপনি মোটামুটি তিন চার মাস অনায়াসে পড়তে পারবেন।
তারপরে আচ্ছা, আর যেটা বললাম শীতের সিজন আসতেছে, সে সময় তো পর্যাপ্ত কোয়ান্টিটি থাকবে।
অবশ্যই শীতের মধ্যে আপার কোয়ালিটির মালগুলো একটু বেশি চলে, শু মালগুলো একটু বেশি চলে।
আপার শুরু হবে কত থেকে আপনাদের বড়দের? বড়দের
আপার আমার কাছে সর্বনিম্ন শুরু হবে হচ্ছে ষাট টাকা থেকে, ছোটদের আপার শুরু হবে তিরিশ টাকা থেকে।
আর ছোটদের আপার শুরু হবে, আচ্ছা যেটা তো দেখালাম। তারপরে যেগুলো আছে ভাইয়া,
জি জি। তারপর হচ্ছে দুই ফিতার মধ্যে যে কম দামি একটা মাল আছে, এটা হচ্ছে মাত্র চল্লিশ টাকা জোড়া।
এটা আবার চল্লিশের ভিতরে,
চল্লিশ টাকা কিনে আপনি আশি টাকার অনায়াসে বিক্রি করতে পারবেন। এটা ছোট বড় সাইজ আছে, মিডিয়ামটা পঁয়ত্রিশ, ছোটটা তিরিশ টাকা। এই যে বার্মিসের এই আংটা মাল আছে, এগুলো হচ্ছে আপনার সাতান্ন টাকা।
সাতান্ন।
হ্যাঁ, কালার পাবেন, সাইজ পাবেন, সাতান্ন টাকা।
আচ্ছা, তারপর যেগুলো
তারপরে এই যে দুফিতা ঢালাই একটা মাল আছে ষাট টাকা, কালারিং মাল, এটা হচ্ছে ষাট টাকা।
ষাট টাকা।
এটা যাদের পা একটু ভারী হেভি কোয়ালিটি মাল চান তাদের জন্য এটা ষাট টাকা জোড়া।
আচ্ছা, তারপর যেগুলো আছে
তারপরে হচ্ছে কি আপনার এই যে মুরব্বি মাল আছে, এটা হচ্ছে পঁয়ষট্টি টাকা।
মুরব্বীদের জন্য পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ, পঁয়ষট্টি টাকা।
আর উপরে যে উপরের সারিতে যেগুলো,
উপরে শাড়িতে আছে হচ্ছে কি আপনার, এটা আছে হচ্ছে আপনার হচ্ছে পঁচাশি টাকা জোড়া। এটার কালার পাবেন, ওই যে আরেকটা ব্লু কালার দেখতে পাচ্ছেন।
আচ্ছা ভাই
তারপরে এই যে একটা মাল আছে, এটা হচ্ছে আপনার বিরাশি টাকা জোড়া। এটারও ছোট বড় সাইজ আছে।
বিরাশি। আচ্ছা, এই পর্যন্ত যা দেখাইছেন নব্বই বা পঁচানব্বই এর উপরে কোনো দাম নেই।
না না, আমাদের এখানে এইরকম আপনার নব্বই পঁচানব্বই পর্যন্তই মানে হাইস্ট।
আচ্ছা
তার উপর দেখা গেছে এইগুলো নিয়ে আপনি মোটামুটি দেড়শো টাকার মতো বিক্রি করতে পারবেন, নব্বই পঁচানব্বই।
আচ্ছা, অনেকের এমন ধারণা থাকতে পারে বা আছে যে ভাই এত কম রেটে মানে কোয়ালিটি কি একেবারে লো হবে,
না না ভাইজান, কোয়ালিটি লো হবে বলতে না না, ধরা খাওয়ার কোনো সুযোগ নেই।
ভাবতে পারে যে মাল নিয়ে যদি ধরা খাই।
আমাদের ওপেন প্লেস, আমাদের এটা একটা মার্কেট। আমি এমন না যে আমি একা কোথাও ভিডিও করতেছি, এটা আমাদের ওপেন প্লেস মার্কেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেটা দেখালাম, হ্যাঁ অনেক বড় একটা মার্কেট, আজকে শুক্রবার অফ ডে, ধরা খাওয়ার কোনো চান্স থাকবে না ইনশাল্লাহ।
জি, কোনো চান্সই নাই ভাইজান।
আর বিক্রি করতে না পারলে তো মাল চেঞ্জ বা ফেরত।
আপনি যদি কোনো মাল ধরেন আমার কাছ থেকে বিশ বান্ডিল মাল নিলেন, আপনি বিশ ডজন মাল নিলেন, পনেরো ডজন বিক্রি করছেন, পাঁচ ডজন রয়ে গেছে, তিন মাস পর চার মাস পর নিয়ে আসবেন, আমি চেঞ্জ করে দেখা গেছে যেটা রানিং মাল অন্য মাল নিয়ে যাবেন, শুধু মেমোটা দেখাইলেই হবে।
হ্যাঁ হ্যাঁ, শুধু মেমোটা দেখাইলে হবে। আচ্ছা, মেমোতে তো সবকিছু লেখাই থাকে,
হ্যাঁ, সব ডিটেলস মেমোতে লেখা থাকে, বিক্রিত পণ্য ফেরত হয় না। আমাদের এই মার্কেটে এই ধরনের কোনো সিস্টেম নেই, কোনো সিস্টেম নেই।
এরকম হবে না।
আপনি মেমো দেখাবেন,
এটা হচ্ছে অনেক শান্তশিষ্ট একটা মার্কেট, এইখানে খরচ কম, ভাড়া কম, এই জন্য জুতার দামও কম, একদম রিল্যাক্সে নিতে পারবেন, একদম কোনো ঝই ঝামেলা নেই।
সুবিধা বেশি, সুবিধা বেশি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নেক্সট কোনটা দেখবো?
নেক্সট হচ্ছে এই যে আপনার দুই ফিতার এই যে আরেকটা মাল, এটা হচ্ছে আপনার আটান্ন টাকা, এটারও ছোট বড় গ্রুপ আছে।
ছোট বড় গ্রুপ থাকে,
হ্যাঁ, তারপর হচ্ছে এই যে একটা মাল, এই মালটা খুব রানিং মাল এখন চলতেছে, এটা হচ্ছে আপনার বাষট্টি টাকা।
বাষট্টি টাকা।
হ্যাঁ হ্যাঁ।
ওকে, তারপর
তারপর হচ্ছে এই যে মুরব্বী একটা মাল আছে, এটা হচ্ছে আপনার পঁচাত্তর টাকা।
এটা আবার পঁচাত্তর। যা
রেট কখনোই বাড়বে না, কাস্টমার ফোন দিলে কাস্টমার যদি মনে করেন দুই মাস পরে ফোন দেয়, ইনশাল্লাহ রেট এরকমই থাকবে।
এটা কত বলছেন?
এটা পঁচাত্তর টাকা, পঁচাত্তরই থাকবে ইনশাল্লাহ।
এই পঁচাত্তরই থাকবে, সবগুলাই
এই যে ভিডিওতে কাস্টমার স্ক্রিনশট নিয়ে আমার মেসেজ দিবেন যে ভাই আপনি এটা এত রেট বলছেন, কোনো সমস্যা নেই, সেইভাবে নিতে পারবে।
সেইভাবেই নিতে পারবে। উপরে যেগুলো আছে,
উপরে হচ্ছে কি আপনার কালো আপার আছে, এটা হচ্ছে কি আপনার ষাট টাকা। বললাম না ষাট টাকা থেকে শুরু, বড়দের, এই যে বড়দের মাল ষাট টাকা জোড়া, অনেক বড় সাইজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা অনেক বড় কিন্তু এগুলা
বললাম না যাদের পা একটু হেভি তাদের জন্য এই মালগুলো আর কি।
তাদের জন্য থাকবে,
এগুলোর মধ্যে আবার কালারিং নিলে দুই টাকা এক টাকা রেট বেশি পড়বে।
এক টাকা রেট বেশি হবে।
হ্যাঁ, তারপরে যে এই একটা মাল আছে মোটা মাল, আশি টাকা কালার আছে।
এগুলো আবার আশি টাকা।
হ্যাঁ, কালার আছে।
হাত দিয়ে দেখাই দেন ভাই, ভিডিও অনেক লং হইলে আবার দেখতে অধৈর্য হয়ে যায়।
হ্যাঁ, এগুলো হচ্ছে কি আপনার পঁচাশি টাকা জোড়া, আশি টাকা পঁচাশি টাকা জোড়া এরকম। এগুলো আছে আপনার পঁচাশি টাকা।
আচ্ছা, তারপরে কর্নারে যেই পাশের এগুলা, আচ্ছা
হ্যাঁ, এগুলো আছে কি আপনার সত্তর টাকা, পঁয়ষট্টি টাকা, ষাট টাকা এরকম রেট আর কি। এই যে কালারিং মাল আছে ষাট টাকা, ওটা হচ্ছে আপনার সত্তর টাকা।
আচ্ছা, সিক্স নাইন পাওয়ার যেটা উনসত্তর টাকা, সত্তর টাকা।
এটা কিন্তু খুব ভাইরাল মাল ভাইজান, সিক্স নাইন পাওয়ার আপনি দেখতে পাচ্ছেন, খুব ভাইরাল মাল।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তারপরে ভাইয়া এই যে এই পাশে যে ক্যাঙ্গারু আইটেম গুলো আছে,
তারপরে আমাদের কাছে ক্যাঙ্গারু, ক্যাঙ্গারুর আরো কালেকশন আছে। আজকে শুক্রবার তো এই কারণে আমি একটু কম দেখাইতে পারতেছি।
আচ্ছা
ক্যাঙ্গারু আছে হচ্ছে আপনার এখানে আপনার পঁয়ষট্টি টাকা থেকে শুরু, দুই ফিতার মাল পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ আচ্ছা,
তারপর একটু যারা গ্যারান্টিওয়ালা খুঁজতেছেন, এই যে গ্যারান্টিওয়ালা তিন মাসের গ্যারান্টি পঁচাশি টাকা জোড়া,
মানে কিছু হইলে দোকানদার ভাই চেঞ্জ করে দিবে, আর আপনার আপনার থেকে নতুন নিয়ে যাবে, তিন মাসের গ্যারান্টি মাল।
কার্ড সহ থাকবে, গ্যারান্টি কার্ড থাকবে তার কোনো কথা নেই, কার্ড সহ থাকবে, অবশ্যই নতুন নিয়ে যাবে। তিন মাসে কিছু হইলে আমার কাছ থেকে আবার নতুন, এটা পঁচাশি টাকা।
আমার হাতেরটা কত? ও
গ্যারান্টিওয়ালা গুলো আর কি আশি পঁচাশি থেকে শুরু।
আচ্ছা আচ্ছা, পঁচাশি ক্যাঙ্গারু।
তা এগুলোরই কালার আছে, বিভিন্ন কালার আছে।
দুই একটা দেখাইছেন, এর কি আরো আছে কিনা?
আরো অনেক কালেকশন আছে ভাইজান, যেহেতু আজকে শুক্রবার এই কারণে একটু কালেকশনটা কম দেখাইতে পারতেছি।
আচ্ছা আচ্ছা, এইগুলো কেমন হবে?
এগুলো আপনার আশি পঁচাশি এরকমই। ক্যাঙ্গারু মাল যারা গ্যারান্টিওয়ালা গুলো নিতে চান আশি পঁচাশি টাকা থেকে শুরু।
হ্যাঁ ভাই, এরকম যদি গ্যারান্টি দেওয়া হয় যে তিন মাসের ভিতর কিছু হইলে চেঞ্জ।
কিছু হইলেই চেঞ্জ, এ নিয়ে কোনো কথা হবে না। আমার কুরিয়ারে পাঠিয়ে দিবেন, আমি আপনার আবার নিজ দায়িত্ব কুরিয়ারে পাঠিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, পঁচাশি, এর ভিতর অনেক কালার হবে। আর এই পাশে যেগুলো আছে ভাইয়া,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই মালগুলো একটু দেখানো দরকার। একটু চটি মাল যারা দেখা গেছে ভ্যানে বিক্রি করেন, একটু কম দামি মাল খোঁজেন।
এই পাশে কিন্তু ভাই ভ্যানের বিক্রির জন্য আরো কম আছে।
হ্যাঁ, এগুলো সব ভ্যানের মাল, এগুলো সব ভ্যানের মাল। এই যে আপনার চটি মাল শুরু মাত্র তিরিশ টাকা, তিরিশ টাকা আপনি একজোড়া চটি মাল পাইতেছেন।
আচ্ছা, এটা আবার তিরিশ টাকায় থাকবে এগুলো।
হ্যাঁ, এগুলো ভ্যানে অনায়াসে আপনি সত্তর আশি টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাইজ থাকবে আচ্ছা
তারপরে আছে, হ্যাঁ সাইজ থাকবে, কালার থাকবে। এই যে আরেকটা কালার আছে, এই যে একটা কালার আছে। তারপর যারা একটু দুই ফিতার চটি মাল খুঁজতেছেন আরো একটু ভালো কোয়ালিটি, তাদের জন্য আছে আটষট্টি টাকা, আটষট্টি টাকা, আপনার বাষট্টি টাকা।
একটু ভালো।
যারা আংটা খুঁজতেছেন কম দামি, এই যে সাতচল্লিশ টাকা, সাতচল্লিশ টাকা।
বাষট্টি, এটা সাতচল্লিশ,
তারপর হচ্ছে যে এগুলা তেপ্পান্ন টাকা, এগুলো একটু ভালো কোয়ালিটি বাহাত্তর টাকা।
বাহাত্তর,
হ্যাঁ, এই যে একটা মাল আছে, এটা হচ্ছে খুব ভালো কোয়ালিটির মাল, বাষট্টি টাকা।
এটা আবার বাষট্টি টাকা।
হ্যাঁ, এখানে লেডিস মাল আছে, লেডিস মালগুলো দেখাই।
তারপরে
লেডিস মাল যেগুলো ভাইরাল ওগুলোই দেখানোর চেষ্টা করতেছি। এই যে মাত্র কম, একবারে কম দামি মাল, তিরিশ টাকা, তিরিশ টাকা।
এটা আবার তিরিশ টাকা।
হ্যাঁ দেখেন, এটা আপনি ষাট টাকা বিক্রি করেন, এক জোড়া মারলে যদি আপনি বিশ বিশ তিরিশ টাকা লাভ করেন, আমি মনে করি না বেশি লাভের দরকার নাই।
এটা বিক্রি করা যায় কেমন ভাই? তিরিশ। ভাঁজ দেন তো ভাইয়া, এদিকে ভাঁজ দেন।
অবশ্যই ভাজ হবে, ভাজ হয়ে পকেটে ঢুকবে, এটা এটা ফাটবে না।
আচ্ছা,
মনে করে চটি মাল ফাইটা যে ফাটার কোনো সুযোগ নেই।
দাম কিন্তু আবার তিরিশ টাকা।
দাম কিন্তু তিরিশ টাকা, ষাট টাকা বিক্রি করলে আমি এনাফ মনে করি।
এইগুলো একসাথে বারো জোড়া থাকে, আর ক্যাঙ্গারু আইটেম আছে ছয় জোড়া করে।
ক্যাঙ্গারু আইটেম কেউ যদি চান ছয় জোড়া নিতে পারবেন, বাদ বাকি যা আছে সব বারো জোড়া। আপনার দেখা গেছে মুরব্বি মাল, একটু বৃষ্টি বদলার মাল, এগুলো হচ্ছে আপনার।
আর দোকানে চলে আসলে ভাই কেউ যদি এক বিলিস্টার নেয় বারো জোড়া, তাও হবে।
কেউ যদি এক ডজন নিতে চায় নিতে পারে, সমস্যা নেই। আমার কাছ থেকে যে সব নিতে হবে বা আমার কাছে যে সব ডিজাইন আপনার পছন্দ হবে বিষয়টা কিন্তু এমন না।
আচ্ছা আছে তবে।
ঘুরে ঘুরে আমাদের দোকানে মার্কেটে মাল কিনতে পারবেন।
আচ্ছা, এইখানে কিন্তু অনেক মার্কেট আছে, আপনারা ঘুরে ঘুরে কিনতে পারবেন একদম ঝই ঝামেলা ছাড়া, যেটা বারবার বলতেছি, আসলে না আসলে বুঝতে পারবেন না।
হ্যাঁ, না আসলে বুঝতে পারবেন না। কেউ যদি ব্যবসার উদ্যোগ নিতে চান একটা বার এসে ঘুরে যান আমাদের মার্কেটে।
অন্তত পক্ষে একটা বার হইলেও আসেন। আচ্ছা দেখেন, ওকে। তারপর যেগুলো আছে ভাই
তারপর হচ্ছে মুরব্বি মালে যেগুলো আছে হচ্ছে বাষট্টি টাকা।
বাষট্টি।
হ্যাঁ, এই যে নরম মাল একেবারে দেখেন, বাষট্টি বাষট্টি টাকা, এটা বাষট্টি টাকা।
আচ্ছা আচ্ছা, সফট হবে বাষট্টি,
হ্যাঁ, তারপর হচ্ছে যে এটা বাষট্টি টাকা।
এটাও বাষট্টি। এটা মনে হচ্ছে যে চামড়ার জুতা।
হ্যাঁ, এটা কিন্তু আপনি আপনি একটু পায়ে দেন না ভাইজান, আপনি তো আপনার পায়ে দেন, দেখেন পাঞ্জাবির সাথে খুব ভালো মানাবে এই মালগুলো।
আচ্ছা আচ্ছা, এইটা বাষট্টি টাকা, মনে হচ্ছে কিন্তু আবার চামড়ার জুতা।
হ্যাঁ, বাষট্টি টাকা জোড়া। হ্যাঁ, মনে হচ্ছে দূর থেকে দেখলে যে কেউ ভাববে এটা চামড়ার জুতা।
আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে যে এগুলো আছে হচ্ছে আপনার ছিচল্লিশ টাকা।
ছেচল্লিশ টাকা।
তারপর এটা আছে দুইটা কালার ছিচল্লিশ টাকা, এটা আছে তিরিশ টাকা। এই যে মহিলাদের আপার, যারা যে বললাম না কম দামি আপারের মধ্যে আটচল্লিশ টাকা, মাত্র আটচল্লিশ টাকা।
আচ্ছা, আটচল্লিশ টাকা। আর এই পাশের গুলা তো দেখাইছেন।
এগুলা দেখা গেছে সব এরকমই, চল্লিশ পাঁচচল্লিশ পঞ্চাশ এরকম।
ওকে,
এখানে একটু ভালো কোয়ালিটির মাল দেখাই, এই যে এই মালগুলো খুব ভালো চলে। এটা হচ্ছে কি আপনার মাত্র বাহাত্তর টাকা।
এটা আবার বাহাত্তর টাকা।
এটা কিন্তু র্যাক্সিন, মাত্র বাহাত্তর টাকা।
আচ্ছা,
আবার এটার মধ্যে কম দামি আছে হচ্ছে পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
হ্যাঁ, তারপরে যে একটু ভালো কোয়ালিটি যেগুলো নিতে পারবেন হচ্ছে কি আপনার আহ বাষট্টি টাকা।
এটা তো সহজে আর উঠবে না, এটা স্টোন বা পুঁতি বসানো।
না না, এগুলো উঠার কোনো সুযোগ নেই। স্টোন খুব ভালো আঠা দিয়ে লাগানো, এগুলো উঠার কোনো সুযোগ নেই। এগুলো আছে হচ্ছে আপনার ছিচল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা, এই রাবার গুলা ছিঁড়ে না বা উঠে না, আর উঠবেও না সহজে।
এগুলো ছিঁড়ার কোনো সুযোগ নাই ভাইজান, ছিঁড়ার কোনো সুযোগ নাই।
ছিচল্লিশ টাকা।
হ্যাঁ জি,
ভাইয়া তাহলে একটু ভিতরে যান, আপনি ভিতরে যান। আসলে এক ভিডিওতে আসলে এত দেখানো যায় না, তারপরেও ভিডিও অনেক লং হয়ে গেছে ভাইয়া। তাহলে যা দেখালেন বা বললেন কথায় কাজে তো ইনশাল্লাহ মিল থাকবে।
ইনশাল্লাহ মিল থাকবে ভাইজান।
স্যাম্পল কিন্তু খালি হয়ে গেছে, মানে এত পরিমাণ দেখাইছি আমরা।
স্যাম্পল খালি হয়ে গেছে।
আর এখানে কিন্তু প্রচুর কোয়ান্টিটি আছে, সামনে শীতের আইটেম পেয়ে যাবেন।
ভিডিও না দিলেও আপনারা স্ক্রিনে দেখানো ভাইয়া নাম্বার কি এই দুইটা?
হ্যাঁ হ্যাঁ নাম্বার এই দুটো, তারপর আপনি স্ক্রিনে দিয়ে দিবেন, আমি আমার ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, যে কোনো সময় এনি টাইম।
ইমো হোয়াটসঅ্যাপ কি আছে দুইটাতে? যে কোনো সময় ফোন দিতে পারে, বিশেষ করে রাত্রেবেলায় ভয়েস দিবেন বা টেক্সট করবেন।
যদি কেউ মনে হয় যে অনেক রাত হয়ে গেছে, আমাকে ভয়েস দিয়ে রাখবেন, আমি আমার প্রয়োজন সময় মতো রিপ্লাই দিয়ে দিব।
আচ্ছা, বিশেষ করে প্রবাসী ভাইরা যারা থাকেন, বাংলাদেশ টাইম ওনাদের টাইম নাও মিলতে পারে, অনেক আছে, রিপ্লাই দিবেন।
হ্যাঁ হ্যাঁ না মিলতে পারে, আপনি ভয়েস দিয়ে রাখলে আমি রিপ্লাই দিয়ে দিব, সমস্যা নেই।
ওকে,
তাছাড়াও আরো কিছু পন্সের কালেকশন আছে আমার এখানে, যদি একটু দেখাইতেন।
আচ্ছা এগুলো দেখাবেন।
যেমন এই যে এটা তো দেখাইছেন বাইশ টাকা থেকে শুরু, বাইশ টাকা।
বাইশ টাকা, আচ্ছা উনত্রিশ টাকা, উনত্রিশ, আচ্ছা উনত্রিশ, আচ্ছা
এগুলো আছে হচ্ছে আপনার উনত্রিশ টাকা, উনত্রিশ টাকা, মোটা সোলের উনত্রিশ টাকা, এগুলো সব উনত্রিশ টাকা জোড়া। আর একটু ভালো কোয়ালিটির যারা চান, এই যে এগুলো আছে হচ্ছে আপনার চল্লিশ টাকা জোড়া।
এগুলো আবার চল্লিশ, আচ্ছা
এগুলো খুব কালারফুল মাল ভাইজান, এগুলো খুব কালারফুল, চল্লিশ চল্লিশ। এগুলো আছে হচ্ছে আপনার পঞ্চাশ টাকা জোড়া, পঞ্চাশ টাকা জোড়া, পঞ্চাশ টাকা জোড়া, চল্লিশ টাকা জোড়া,
পঞ্চাশ টাকা, এটা আবার চল্লিশ টাকা,
চল্লিশ টাকা জোড়া। তারপর এই যে একটা ভাইরাল মাল, লাভ ডিজাইনের মাল, এটা কিন্তু খুব ভালো কোয়ালিটির মাল, সাকিবের মাল, এটা হচ্ছে আপনার পঞ্চাশ টাকা জোড়া।
আচ্ছা পঞ্চাশ টাকা।
হ্যাঁ একটু দেখান, এটা তিনটা কালার হবে,
এগুলো আসলে হাতে ধরে যতটুকু বুঝতেছি কোয়ালিটি মাল, একশো টাকা তো বিক্রি করা যায় এগুলা।
তিনটা কালার হবে এটা। একশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
কালার তিনটা হবে পঞ্চাশ টাকা করে,
তিনটা কালার, হ্যাঁ তিনটা কালার সাইজ মেলানো থাকবে। যে এটা আছে হচ্ছে চমকি ফিতার মাল, এটাও পঞ্চাশ টাকা জোড়া।
পঞ্চাশ টাকা।
হ্যাঁ
আচ্ছা এই যে জরি বা এই যে ফিতা যে ইয়া দেখতেছে শাইনিং করতেছে, এটা
হ্যাঁ হ্যাঁ এগুলো উঠার কোনো সুযোগই নেই, আপনার পা জুতা জুতা ক্ষয়ে যাবে, এই চমকি উঠার কোনো সুযোগ নেই।
এটা আঠা দিয়ে লাগানো আছে না ভাই?
আঠা, এগুলো খুব ভালো, এটা পঞ্চাশ টাকা জোড়া।
পঞ্চাশ টাকা। তাহলে ভাই অনেক আইটেমই দেখালাম প্রিয় দর্শক।
জি সরাসরি চলে আসতে পারেন আমাদের এখানে, যেখান থেকে আসেন না কেন, বাংলাদেশের চৌষট্টি জেলা যেখান থেকে আসেন না কেন, ঢাকা যাত্রাবাড়ি নাইমা জুরাইন আলম মার্কেট, যাত্রাবাড়ি থেকে সর্বোচ্চ দশ মিনিট লাগে আমাদের জুরাইন আলম মার্কেট আসতে।
আচ্ছা আলম মার্কেট আছে।
জি
তো এটা হচ্ছে রাহাসু, আমি আর একবার বলে দিই।
হ্যাঁ, রাহা শু স্টোর।
আচ্ছা এই যে একটা কেচি গেট আছে ভাইয়া, আচ্ছা এই যে এই যে কেচি গেট আছে, এইখান দিয়ে ঢুকে বরাবর চলে আসবেন।
হ্যাঁ হ্যাঁ আমার দোকান নম্বর হচ্ছে আটষট্টি নম্বর দোকান।
আটষট্টি যে বরাবর একটা মানে ওইদিকের রাস্তা, মানে এই কর্নারের দিক থেকে এই কেচি গেট দিয়ে চলে আসলেই তারপরে চিনতে বুঝতে অসুবিধা হলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, ভাই আপনাদের রিসিভ করে নিয়ে আসবেন।
হ্যাঁ হ্যাঁ যে কোনো সময় ফোন দিবেন, আমি যা রিসিভ করবো মেইন রোড থেকে।
তাহলে সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।